সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে মার্চ রোজ শুক্রবার চলে আসছে ধানুয়াকাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের মটরের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু মানুষ অলরেডি মটর বিক্রি করছে। এই বড় ভাই অলরেডি বিক্রি করছে। বড় ভাই কত করে বিক্রি করছেন মটর?
তিন হাজার।
তিন হাজার না? দর্শক শুনতে পাইলেন তিন হাজার। বড় ভাই আপনি কত বিক্রি করছেন? তিন হাজার না? দর্শক শুনতে পাইলেন কিন্তু তিন হাজার টাকা, তিন হাজার টাকা করে অলরেডি বিক্রি করছে।
লিগেল যেটা ব্যস্ত সেটা লিগেল কথা কইও।
মটরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটির
আবার ফাঁক কথা কয় সেদিন আর এক মারামারি লাগিয়েছিল কি হইতে কয়।
দেখতে পাচ্ছেন। মোটামুটি আকাশটা আসলে মেঘলা, যার কারণে আসলে ভালো বুঝতে পারছেন কিনা জানি না, তবে মোটামুটি ভালো কোয়ালিটির মটর তিন হাজার টাকায় বেচা কেনা হয়েছে, একচল্লিশ কেজি তেমন। মুরব্বী কাকাও অলরেডি বিক্রি করছে। বড় ভাই বিক্রি করছেন নাকি? কত করে বিক্রি করলেন মটর?
মটর তিন হাজার।
তিন হাজার না? দর্শক শুনতে পাইলেন কিন্তু তিন হাজার টাকা করে বিক্রি করছে এই মটরটা। পাশে আর এক বড় ভাই আছে, তার থেকেও জেনে নেবো কত টাকায় মটর বিক্রি করছেন। বড় ভাই কত করে মটর বিক্রি করছেন?
উনত্রিশশো ষাট টাকা।
উনত্রিশশো ষাট না? মাথা কত চলতেছে আজকে?
মাথায় এটাই মাথা, মাথায়
হ্যাঁ না তিন হাজার টাকা শুনছি।
পিঠা টান, পিঠা টান, পিস লেচ্ছে না, পিঠা টান তো।
দর্শক অলরেডি উনত্রিশশো ষাট টাকা করে বিক্রি করছে। যেখানে আর এক বড় ভাই বিক্রি করছে। বড় ভাই মটর কত করে বিক্রি করছেন?
আর তিনটে নেই, আর লিখতে দেরি হলেও সমস্যা নাই।
টাকা বিক্রি করছেন কত করে মটর?
তিন হাজার, তিন হাজার।
তিন হাজার না? দর্শক শুনতে পাইলেন কিন্তু তিন হাজার টাকা করে মটর বিক্রি করছে। বেশ কয়েক মন মটর নিয়ে আসছে কাকা। মটর বর্তমানে বা সর্বোচ্চ মাথা যেটা সেটা কিন্তু তিন হাজার টাকায় চলতেছে, একচল্লিশ কেজিতে মন।
জাতি পারবি না।
বর্তমানে মটর পাওয়া যাচ্ছে, তবে হয়তো আর কিছুদিন পরে পাওয়া যাবে কিনা বলা খুবই কঠিন। দর্শক দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই এই যে মটর বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় মটর বিক্রি করলেন। বড় ভাই মটর কত করে বিক্রি করছেন?
তিন হাজার দশ।
তিন হাজার দশ না? দর্শক শুনতে পাইলেন তিন হাজার দশ টাকা করে মটর বিক্রি করছে। মটরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি কিন্তু মটর তিন হাজার দশ টাকা করে বিক্রি করছে, একচল্লিশ কেজি তেমন। বড় ভাই কত করে বিক্রি করছেন?
তিন হাজার করে।
তিন হাজার না? আজ মাথা কি তিন হাজারই চলতেছে?
আর চলছে তিন হাজার। আগের হাটে লাইন, আজকের হাটে মনে হন যে টান আজকে বাজার ভালো।
আজকে টান আছে না? বাজার ভালো। দর্শক শুনতে পাইলেন কিন্তু আজকে মটরের বাজারটা অনেকটা ভালো আছে। গত আটে আসলে একটু বাজারটা কম গেছে, মানে আট আঠাশ আঠাশশো পঞ্চাশ উনত্রিশশো এরকমই বাজার চলছে, তবে আজকে অনেকটাই ভালো চলতেছে। আপনি মটর বিক্রি করছেন কত করে?
বিক্রি করছি ভাই উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। একটু নিম মাল নাকি?
না না না, বাজারে বাজারে এটা।
ময়লা আছে, ময়লা। দর্শক শুনতে পাইলেন উনত্রিশশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। দেখতে পাচ্ছেন একটু ময়লা আছে মালে, যার কারণে কিন্তু আসলে পঞ্চাশটা ডিফারেন্স হয়েছে। তবে সর্বোচ্চ মাথা যেটা মটর আজকের বাজার সেটা কিন্তু তিন হাজার টাকায় বেচা কিনা চলতেছে, একচল্লিশ কেজি তেমন।